গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুনে পুড়ল একাধিক বাড়ি, অগ্নিদগ্ধ দশ জন। মঙ্গলবার রাতে সাগরদিঘি থানার বেলসান্ডা গ্রামের এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আগুন নেভাতে গিয়ে অগ্নিদগ্ধ হয় একাধিক জন। বাড়ির সমস্ত আসবাবপত্র, গবাদি পশু পুড়ে ছাই। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। আহতদের উদ্ধার করে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করানো হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. মঙ্গলবার রাতে রান্না করার সময় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে ভয়াবহ অগ্নিকাণ্ড সাগরদিঘি থানার বেলসান্ডা গ্রামে। পরপর বেশ কয়েকটি বাড়িতে বিধ্বংসী আগুন ধরে যায়। বিস্ফোরণের আওয়াজ পেয়ে ছুটে আসে আশেপাশের লোকজন। আগুন নেভাতে গিয়ে অগ্নিদগ্ধ হয় একাধিক জন।
ঘটনাটা ওর চা করতে গিয়ে আসলে তো গ্যাসে চা করে, এবার গ্যাসে বোধ হয় লিক ছিল মনে হয়, ওরা জানছে না তো। এবার গ্যাসটা ধরা যেয়ে এবার চা করতে যেয়ে এবার ভটাম করে শব্দ হয়েছে। হুম, আর আমার ছেলেটা জেল ছিল, এবার জেল ছিল তুমি বেরোতে পারেনি গো। আমার ছেলে গোটায় পুড়ে গেছে গো, একবারে ঘর বাড়ি সব পুড়েছে, ছাগল ভেড়া সব পুড়ে গেছে। মেলা লোকের ঘরে আমার চার পাঁচটা পয়সা এক টাকা নাই, কি করে আপনারা ব্যবস্থা করে দেন গো। পাশাপাশি বাড়ি, এবার লিভার জ্বলছে যে আর বেরোতে পারেনি। আমি তোমার ছেলে গোটায় পুড়ে গেছে গো, আমার কি করে খাবে গো, আমাকে একটু ব্যবস্থা করে দিয়েন গো।
বাড়ির সমস্ত আসবাবপত্র, গবাদি পশু পুড়ে ছাই হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিদগ্ধ হয়ে আহত দশ জনকে উদ্ধার করে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। আগুনে সর্বস্ব হারিয়ে খোলা আকাশের নিচে ঠাঁই হয়েছে ক্ষতিগ্রস্তদের। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শনে আসেন বিডিও সঞ্জয় শিকদার, ওসি অভিজিৎ সরকার। ক্ষতিগ্রস্তদের পাশে থাকার আশ্বাস দেওয়া হয়।
ঘটনাটা বলতে গেলে আমার মা রান্না করছিল, রান্না করছিল আমার মা, আর আমার বাবা মানে ঘরে ছিল, আর আমার ছোট ভাই ঘরে ছিল, আর আমার ভাই ফোন করেছিল, তাই আমি বাইরে ছিলাম। আর একটা পাশে বাড়ির কাকা এসেছিল, ও বাইরে ছিল। দিয়ে মা মানে রান্না করছিল, মাছ রান্না করছিল মা। দিয়ে রান্না করতে করতেই মানে হঠাৎ করে একটু শব্দ হলো, দিয়ে গ্যাসটাতে আগুন লাগলো অল্প। দিয়ে বলছে এই আগুন লেগে গেছে, মানে বাড়িতে যা হয় সেরকম হলো। দিয়ে ওই সবাই তা করতে করতে বেরিয়ে আসলো, দিয়ে গ্রামের লোক জড়ো হলো, গ্রামের লোক এবার আগুন লিভাতে যেয়ে তাদেরই ক্ষয়ক্ষতি হলো একটু। তারপরে তো সব বার করতে মানে কিছুই পারেনি, সব পুড়ে গেছে। ভয় তো লাগছে, ভয় তো লাগবেই।
এবার মোবাইলের ধামাকাদার অফার নিয়ে এলো হরিহরপাড়া বাজারের মোবাইল মার্ট। মোবাইল কিনলেই আপনি পাবেন বিশেষ ছাড় এবং আকর্ষণীয় উপহার।
এখানে পাবেন iPhone, Samsung, Vivo, Oppo, OnePlus, Realme সহ নামি দামি কোম্পানির মোবাইল ফোন। এছাড়াও পাবেন smart watch, headphone, Bluetooth device, mobile back protector cover, আরও অনেক কিছু। ঠিকানাটি মনে রাখবেন, হরিহরপাড়া বাজার, পুরনো মাছ বাজারের ঠিক সামনে, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। এই ঈদে এত বড় অফার সংগ্রহ করতে আজই আসুন হরিহরপাড়া বাজারের মোবাইল মার্টে।